আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুধী দর্শক মণ্ডলী, যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আজকে আমি যাচ্ছি বাগদাদ থেকে একশো কিলোমিটার দূরে ঐতিহাসিক রক্তাক্ত কারবালার জমিনে, যেখানে একষট্টি হিজরিতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহু সহ আহলে বায়াতের অনেক সদস্য নির্মমভাবে শহীদ হয়েছিল। আমরা অনেকেই জানি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই নাতি ইমাম হুসাইন ও ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকজন নাতি ছিল আব্বাস ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এটা আমরা অনেকেই জানি না। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটাই আব্বাস ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার। এই বিল্ডিংয়ের ভিতরে এটা মূলত কারবালার মাঠ। আপনারা যে দেখতে পাচ্ছেন ফাঁকা জায়গাটা, এটা কারবালার মাঠ। আমরা ধীরে ধীরে আমরা গেট দিয়ে ভিতরে প্রবেশ করতেছি। এটা আব্বাস ইবনে আলী ইবনে আবু আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফের এই ভিতরের জায়গা। মাশাল্লাহ মাশাল্লাহ। আব্বাস ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক ছেলে, উনি সাহসিকতায় বীরত্বে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতোই ছিলেন। একষট্টি হিজরিতে কারবালার জমিনে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে এই আব্বাস ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছিলেন। ইয়াজিদ বাহিনী ফুরাত নদীতে শত শত হাজার হাজার সেনা মোতায়েন করে দিয়েছিল যে আহলে বায়াতের কেউ যেন এই নদী থেকে পানি নিতে না পারে, এই ফুরাত নদী থেকে আহলে বায়াতের কেউ যেন পানি নিতে না পারে। এদিকে ইমাম হুসাইনের শিবিরে কাফেলায় পানির সংকট দেখা দিল। কারবালার সেই রক্তাক্ত ট্র্যাজেডি আমরা জানি। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাফেলায় যখন পানির সংকট দেখা দিল, শিশু মহিলারা পানির অভাবে হাহাকার করতেছিল। এমত অবস্থায় আব্বাস ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিল, ভাই ইমাম হুসাইন, কাফেলায় পানি নাই, শিবিরে পানি নাই, পানি শেষ হয়ে গেছে, বাচ্চারা পানির জন্য ছটফট করতেছে, মহিলারা পানির জন্য ছটফট করতেছে, আপনি আমাকে অনুমতি দেন, আমি ইয়াজিদ বাহিনীর সৈন্যদের সাথে জিহাদ করে ফুরাত নদী থেকে আমি পানি নিয়ে আসব। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন যে আমার ভাই যদি ফুরাত নদীতে পানির জন্য যায় তাহলে সে আর জীবিত ফিরে আসবে না। উনি বিষয়টা জানতেন, তারপরেও উনি অনুমতি দিলেন, ঠিক আছে তুমি যাও, দেখো পানি আনতে পারো কি না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আপন ভাই আব্বাস ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়া চালিয়ে বীর বিক্রমে উনি পানির জন্য ফুরাত নদীতে ফুরাত নদীর দিকে যাচ্ছিলেন এবং উনি ফুরাত নদী থেকে চামড়ার মস্ক মস্ক দিয়ে উনি পানি সংগ্রহ করে শিবিরে ফেরার পথে ইয়াজিদের সৈন্যরা তীর নিক্ষেপ করে আব্বাস ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘোড়া থেকে ফেলে দিয়েছে। তারপর আব্বাস ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ডান হাত ইয়াজিদ বাহিনীর সৈন্যরা কেটে দিয়েছিল। ইমাম আব্বাস আলী রাদিয়াল্লাহু তাআলা আব্বাস ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পানির মস্ক তারপরে বাম হাতে উনি ধরলেন, ওনার বাম হাতও ইয়াজিদ ইয়াজিদের সেনারা কেটে দিয়েছিল। শেষ পর্যায়ে আব্বাস ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখ দিয়ে পানির মস্ক ধরার চেষ্টা করেছেন, ধরেছেন। অতঃপর ইয়াজিদের সেনারা মাথায় আঘাত করে ওনাকে শহীদ করে দিয়েছিল। এটা হচ্ছে সেই আব্বাস ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারের ভিতরের দৃশ্য। প্রতিদিন বিভিন্ন দেশ থেকে শত শত হাজার হাজার মুসলমান এখানে জিয়ারতের জন্য আসে। আলহামদুলিল্লাহ, পুরাটা আমি ঘুরে ঘুরে দেখার আমার সুযোগ হয়েছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে মাজার শরীফ রয়েছে, মাজার শরীফের পাশেই ইমাম আব্বাস ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফ এবং আব্বাস ইবনে আলী রাদিয়াল্লাহু মাজার শরীফের ভিতরের এই অংশ। এই আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার যুদ্ধে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পতাকাবাহী ছিল। সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ। এই যে এখন দেখতে পাচ্ছেন শিয়া সম্প্রদায়ের আলেম বয়ান করতেছে, ওয়াজ নসিহত করতেছে, এখানে মানুষ ওয়াজ শোনে এবং নামাজ পড়ে। আপনারা জানেন বর্তমানে ইরাকের ক্ষমতায় শিয়ারা আছে। বর্তমানে ইরাকের যে প্রেসিডেন্ট সে শিয়া। ইরানের ইরান এবং ইরাক এই দুইটা দেশেই বর্তমানে শিয়ারা ক্ষমতায় আছে।
তাই বর্তমানে শিয়ারাই কারবালাতে বেশি যায়, সুন্নিরাও যায়, বিভিন্ন দেশের মুসলমানরা যায়, কিন্তু শিয়াদের নিয়ন্ত্রণে আছে, ওরাই নিয়ন্ত্রণ করে। দেখতে পাচ্ছেন আব্বাস রাদিয়াল্লাহু আনহুর মাজার শরীফের দৃশ্য, অসাধারণ কারুকার্য, দামি টাইলস, দামি নুড়ি পাথর, ঝাড়বাতি বিভিন্ন দেশ থেকে, উন্নত দেশ থেকে এনে এখানে লাগানো হয়েছে। ভিতরে দৃশ্যটা অসাধারণ, অনেক সুন্দর। আপনারা যারা গিয়েছেন আপনারা বলতে পারবেন ভিতরের দৃশ্য অসাধারণ, অনেক সুন্দর। নাতি শীতও নয়, গরমও নয়, এমন অবস্থা ভিতরের অবস্থাটা। এখানে গেলে আপনি বুঝবেন না যে শীত করতেছে নাকি গরম লাগতেছে। সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ। আপনারা যারা ভিডিওটি ফেসবুক পেজে দেখছেন, আপনাদের কাছে অনুরোধ রইল ফেসবুক পেজটি ফলো করবেন। যারা ইউটিউবে দেখছেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন যে জাদুঘর বা মিউজিয়াম দেখছেন, এটা আব্বাস ইবনে আলী রাদিয়াল্লাহু আনহু মাজারের সংলগ্ন এই মিউজিয়াম। হাজারো বছরের পুরনো এই মিউজিয়ামে অনেক কিতাবাদি, অনেক পুস্তক, অনেক সরঞ্জাম এখানে সংরক্ষিত আছে। ইরাক সরকার এখানে সংরক্ষণ করে রেখেছে হাজার বছরের পুরনো বিভিন্ন সরঞ্জাম। মাশাআল্লাহ, পুরো মিউজিয়ামটি ঘুরে ঘুরে দেখার আমার সুযোগ হয়েছে। আপনারা যারা কারবালায় যাবেন দেখবেন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারের পশ্চিম পাশেই এই মিউজিয়ামটির অবস্থান। এটা ইরাকের রাজধানী বাগদাদ থেকে একশো কিলোমিটার দূরে এই কারবালার অবস্থান। দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কার্পেট, বিভিন্ন ধরনের ঐতিহাসিক সরঞ্জাম এখানে সংরক্ষণ করা আছে। এমনকি এখানে একষট্টি হিজরিতে যে যুদ্ধ হয়েছিল কারবালায়, কারবালার যুদ্ধের বিভিন্ন ধরনের তলোয়ার পর্যন্ত এখানে সংরক্ষণ করা আছে। সুবহানাল্লাহ। এই যে এখন দেখতে পাচ্ছেন তলোয়ারগুলো, এগুলো কারবালার যুদ্ধে ব্যবহার করা হয়েছে। আল্লাহু আলাম, আমি যতটুকু জানতে পেরেছি এগুলো কারবালার যুদ্ধে ব্যবহৃত সেই বিভিন্ন ধরনের অস্ত্র, সরঞ্জাম, তলোয়ার, ঢাল ইত্যাদি। পরবর্তীতে কারবালার যুদ্ধের পরবর্তী সময়েও বিভিন্ন ধরনের অস্ত্র, এই যে বন্দুক দেখতে পাচ্ছেন, এগুলো এখানে সংরক্ষণ করা হয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তারপরে বিভিন্ন ধরনের পানির মস্ক, লাইট বা বাতি রাখার ইত্যাদি জিনিস। সবাইকে ধন্যবাদ।